এটা এগুলোর আর কালার নেই, সবকটা কালার সুন্দর, অনেক সুন্দর। ড্রেস দেখাবো নাকি ব্যাগ দেখাবো? ওয়াও, খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখেন, এই ব্যাগগুলো সুন্দর। সাদাটা একটু মুছে রাখবো। হ্যাঁ, এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এটা লাগলে এটাকে দেখেন, এটা লাগলে এটাকে দেখেন। আমার হাতে এত সুন্দর সুন্দর ব্যাগ।
পাশে আসো শোনো, আমি ওই পাশে যাই।
অ্যান্ড হচ্ছে যে আজকে আমরা আরো খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো Forever Tony থেকে। অ্যান্ড আমি খুব সুন্দর একটা স্কার্ট পরে আসছি ফরএভার থেকে। হোপফুলি সবার লাইভটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন, আর লাইভটা একদম ঠিকঠাক আছে। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালারের একটা ব্যাগ। অ্যান্ড এই ব্যাগের আমরা আরো অনেক অনেক কালার দেখাবো। অ্যান্ড এই ব্যাগগুলোর ভিতরে কি ক্রস বেল্ট আছে না, বেল্ট দেওয়া আছে সব।
জি, একদম সফট ব্যাগটা,
আর ব্যাগটা খুবই সফট। এই যে আপনি চাইলে বেল্ট দিয়ে এটাকে বড় করে মানে কাঁধে ঝুলিয়ে ইউজ করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে এটা হোয়াইট কালার, এটা হচ্ছে এটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা আর ম্যাজেন্টার পরে আর কি আছে, এটা
গোল্ডেন
ব্রাউন, ডিপ ব্রাউন আর
ব্রাউনিশ একটা কালার। ম্যাজেন্টার পরে এটা হচ্ছে ব্রাউনিশ কালার, খুবই সুন্দর। So white, magenta and brownish, খুবই সুন্দর।
purple colour, 2550 টাকা।
2550 টাকা।
2550 টাকা। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, 2550 করে আপু। আমাদের এগুলো সব চায়না থেকে আসে। আমি একটু লাইভটা শেয়ার করে দিই। এটার আপু সব কয়টা কালার সুন্দর। আপনি হোয়াইটটা নেন, আপনি ম্যাজেন্টাটা নেন, আপনি অথবা আপনি আরেকটা কি যেন কালার আছে,
ব্রাউন।
ব্রাউন কালার, যেটাই আপনি নেন সব কয়টা কালার আসলে আপু আপনার সুন্দর। যেটা আপনি নিতে চান জাস্ট আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিন। It's your favourite page Forever Tony.
আপনি ভিতরে দিকে যান, আমি শেষ হলে আপনার হাতে দিব, আপনি বুঝে নেবেন। যান।
ওকে, আচ্ছা একটা কাজ করো, আমার ফোনটাকে একটু চার্জে দিতে বলো তো।
আচ্ছা, কয়েকটা দিয়ে নি।
আচ্ছা এবার আসেন আমরা আরো কিছু ব্যাগ দেখাই। এই যে দেখেন এই ব্যাগটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এই ব্যাগটা হচ্ছে যে আপনার একটু বড় প্যাটার্নের যারা ব্যাগ পছন্দ করেন, মিডিয়াম সাইজের আর কি। এটার ভিতরে এরকম ক্রস বেল্ট থাকবে। অ্যান্ড এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে নাইস একটা ব্যাগ। ওয়াও, সো এগুলোর কোয়ালিটি আপু ডিফারেন্ট। যারা একটু মানে ভালো কোয়ালিটির ব্যাগ চান আপনি এগুলো নিতে পারেন। অ্যান্ড এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা, wow, mustard yellow and white colour, খুবই সুন্দর একটা কালার। এটা যদি কারো লাগে সে এইটাকে নিতে পারেন, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা কালার। অ্যান্ড এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ব্রাউন অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনে। এইটা যদি কারো লাগে সে এটা কেনেন। এই ব্যাগগুলো সবগুলোর প্রাইস কিন্তু অনেক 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 মানে যতটা কমে দেওয়া যায়। তো নর্মালি এই ধরনের চায়না ব্যাগগুলো আপনারা জানেন যে 5000-এর উপরে সেল হয়, আপনারা মার্কেট করে দেখতে পারেন। সো আমরা অনেক কম প্রাইসে দিই, যেহেতু আমরা নিজেরাই অর্ডার করে নিয়ে আসি চায়না থেকে। সো এটার প্রাইস পড়ছে কত টাকা?
50।
550 টাকা।
3550 টাকা। ওকে, এই ব্যাগটা দেখেন, এটা আমাদের সবচাইতে পপুলার একটা ব্যাগ, এই ব্যাগটা আমাদের অনেক পপুলার একটা ব্যাগ।
অনেক ভালো গেছে, অনেক।
এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, আর এটার লক সিস্টেমটা খুব সুন্দর, দেখছেন? এটার ভিতরে অনেক স্পেস দেওয়া আছে। অ্যান্ড এইটার সাথে ক্রস বেল্ট আছে। And yes, this is your beautiful bag. Price পড়ছে কত টাকা?
3250।
3250 টাকা শুধুমাত্র, 3250 টাকা। আলিয়া ইশরা লিখেছেন ফার্স্ট কমেন্ট, thank you, আপনাকে দেখে আমি ইন্সপায়ার হই, অন্তরে নেশা, thank you.
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম।
তুমি কি সানভিজে শেয়ার করছো?
দিছি, হ্যাঁ। জি মামা,
মুন্নিনাথ দিদি ত্রিপুরা থেকে কি অর্ডার করা যাবে না? অনলি বাংলাদেশে।
একটু পরে ফ্রি হবো,
Thank you so মাচ. আর অনেক অনেক আপুরা হচ্ছে আমার লাইভটা দেখছেন। এরপরে হচ্ছে যে আমরা কি করব, আমরা আরো আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
কিসে যাবো পরে? আচ্ছা যাওয়া যাবে।
ও
আমি তোমার টেক্সট দিয়ে বলবো না,
লাইভটা কি ঠিকঠাক আছে কিনা একটু আমাকে জানান সবাই, হোপফুলি যে লাইভটা ঠিকঠাক আছে।
আমি বলবো না যে আমি লাইভে ম্যাম ফ্রি হতে দাঁড়ায় দাঁড়াবে।
হ্যাঁ, এটার কালারটা দেখেন, আরেকটা ব্যাগ দেখেন, এটা ওয়াও,
ত্রিপুরা থেকে অর্ডার করে দেবো।
ব্যাগটা অনেক সুন্দর।
দেখছেন? এই ব্যাগটা খুব সুন্দর। আপনি এই পলিটা চাইলে খুলে নিতে পারেন।
এগুলো কালার ছিল, এগুলো শেষ ম্যাম, এখন একটা একটা
এটার মধ্যে অনেক কালার ছিল, সব কালার এখন সোল্ড আউট। ওকে, সো এটার প্যাটার্নটা সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। এই যে ব্যাগটা দেখেন, আপনি এটাকে এরকম বড় করে ইউজ করতে পারেন, আবার চাইলে এরকম ছোট করে ইউজ করতে পারেন। প্রাইস পড়তেছে কত?
3050 টাকা।
3050 টাকা শুধুমাত্র, সরি 3050 টাকা শুধুমাত্র।
আচ্ছা,
এটা যদি, কারণ আমি এত চিকন হয়েছি যে আমার গায়ে কোনো ড্রেসই লাগে না এখন। বাই the way, এটা দেখেন আপনার, আমি কিন্তু এটার একটা কালার ইউজ করি না, আমার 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 এরকম, আমার ব্যাগটা কিন্তু এরকম, মানে এই ডিজাইনেরই আমি জাস্ট কফি কালারটা ইউজ করি, এই সেম ব্যাগেরই কফি কালারটা ইউজ করি।
অনেক সুন্দর।
সো এটা সকল কালার সোল্ড আউট। এখন আমরা অনলি এইটা দিতে পারবো, তাই না? অনেক সুন্দর, অনেক স্টাইলিশ একটা ব্যাগ, আমি নিজেও এটা ইউজ করি। তো এই ব্যাগটার প্রাইস কত পড়ছে?
3550।
3550 টাকা। ওকে, ও ওয়াও, এটা খুব সুন্দর না? এই ব্যাগটা দেখেন আপু, খুব স্টাইলিশ একটা ব্যাগ। এগুলো সবগুলোর ভিতর অনেক স্পেস থাকবে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ক্রস বেল্ট। অ্যান্ড এই সুন্দর ব্যাগের প্রাইস কত পড়তেছে?
3250 টাকা।
3250 টাকা।
3250 টাকা। অ্যান্ড অলসো এটাও 3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা।
এই ব্যাগটা অনেক,
এই ব্যাগটা অনেক সুন্দর একটা bag, wow, such a lovely one.
এটা আমাদের অনেক সেল আছে।
এখন এই দুইটাই আছে, অনেক ভালো গেছে আমাদের এই ব্যাগগুলো।
এটার অনেক স্পেস ভিতরে, অনেক পপুলার একটা ব্যাগ এটা আমাদের। এটার ভিতরে দেখেন এরকম ক্রস বেল্ট দেওয়া আছে। এটার এখন অনলি দুইটা কালার হবে। প্রাইস পড়ছে কত?
3550।
3500
3550 টাকা,
550।
3550 টাকা।
এটা দেখেন, wow, white, white always elegant লাগে, বিউটিফুল লাগে। হোয়াইট কালার খুবই এলিগেন্ট লাগে। এটার প্রাইস পড়ছে কত?
3550।
3550।
3550 টাকা। অনেক সুন্দর। দিদি দিদি তোমার লাইভ দেখি ড্রেস অর্ডার ইচ্ছা করে বাট দিতে পারি না। মুন্নানাথ, আচ্ছা বুঝতে পারছি, thank you so much আপু। পেজের পরে লাইভ দেখছি, পেজের ড্রেস পরে লাইভ দেখছি, আচ্ছা thank you so much. হ্যাঁ, ওটা শেষ করে এখানে আসলাম। অ্যান্ড এই হচ্ছে আপনার দেখেন ব্যাগটা, খুবই সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এইটা দেখেন,
পুজোর প্রাইস তো শেষ।
হ্যাঁ এটা হচ্ছে
এটা আরেকটা।
আপনি ভিতরে যান, ভিতরে যান।
আরেকটা ডিজাইন। এই ব্যাগটা খুব সুন্দর দেখেন, স্টাইলিশ একটা ব্যাগ। যারা অফিস গোয়িং আপুর আছেন এটা নিঃসন্দেহে এটাকে নিতে পারেন, অনেক সুন্দর একটা ব্যাগ।
আপনি যান না কেন?
এইটা একটা, এটার আরো কালার আছে দেখেন, এই ব্যাগগুলো দেখেন অনেক নাইস। প্রত্যেকটা ব্যাগ আপু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ আপু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এক একটার কালার আপু এত সুন্দর। দেখি আর কে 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 কমেন্ট করতেছে। সামিয়া ডায়েরি লিখেছেন কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও। ফারিহা তাসনিম প্রাপ্তি, ওয়ালাইকুম আসসালাম। Bag collection just wow, thank you so much আপু। এই একটা কালার অ্যান্ড অলসো এই একটা কালার, হ্যাঁ দুইটা কালারই খুব সুন্দর। তারপর আসেন এইটা, এটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। ব্যাগের ডিজাইনগুলো সুন্দর না এই ব্যাগটা?
জি,
অ্যান্ড এটার লাস্ট একটা কালার আমরা আপনাকে দেখাবো, দাও।
খুলতে পারতেছি না।
লাস্ট কালারটা
Wow, such a lovely one. এই কালারটা অনেক সুন্দর দেখেন। এই ব্যাগগুলো খুব স্টাইলিশ ব্যাগ,
প্রাইস হচ্ছে 3350 টাকা।
খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এটার প্রাইস পড়ছে
350 টাকা।
350 টাকা।
3350 টাকা। আচ্ছা, এই ব্যাগটা যদি আপনারা অর্ডার করেন কালকের জন্য, এই ব্যাগটাতে শুধু 20% Discount পাবেন। অনেকে আমাকে বলতেছেন আপু ব্যাগের Discount দাও, এই ব্যাগটাতে, এই ব্যাগটার জন্য আমি 20% Discount Offer করলাম, ওকে? শুধুমাত্র এই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটার জন্য 20% Discount Offer করলাম, ওকে?
ওকে,
তো এইবার আসেন, আমি যে স্কার্টটা পরে আছি,
থাকে না, আগে দেখাই আমি।
দেখছেন আমার পরাটা কি সুন্দর না? স্কার্ট অ্যান্ড উপরে টপ সহ। এটার কয়েকটা কালার আছে খুব সুন্দর সুন্দর। এটার পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, এটা খুব অ্যাডজাস্টেবল, হ্যাঁ আপনার সবার বডিতে এসে যাবে। যেমন আমার বডি 36 থেকে 44 পর্যন্ত, ও 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন, কারণ এটার এত কাপড় দিয়ে এটাকে বানানো, এলাস্টিক দিয়ে অ্যাডজাস্ট করা।
ফ্রি সাইজ 46ও পড়তে পারে না, এটা পরে যায়। হ্যাঁ, এটা বড় 46।
36 থেকে 46 এর আপুরা পড়তে পারবেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 46। ও মাই গড, 6টা সাইজ এটা কভার করবে। দেখেন 36 থেকে 46 সবাই এটাকে ক্যারি করতে পারবেন।
এটা আমরা হেলদি আপুদের জন্য বিবেচনা করে নিয়ে এসেছি,
ওয়াও, একটা কালার। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার।
যারা হেলদি কিন্তু ওয়েস্টার্ন পড়তে পারে না, এটা তাদের
হ্যাঁ, যারা হেলদি কিন্তু ওয়েস্টার্ন পড়তে পারেন না, এটা আপনি নিয়ে পড়তে পারেন, এটা অনেক সুন্দর, তাদের জন্য এটা নিয়ে আনা।
তাদের জন্যই তো আনা।
সো এটা হচ্ছে আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, কারো এটা লাগলে সেটা কেনেন।
এই কালারটাও সুন্দর।
অনেক নাইস। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
তিনটা কালার না?
হ্যাঁ,
ম্যামের পর একটা চারটা কালার।
চারটা টোটাল।
প্রাইস পড়ছে কত?
2750 টাকা।
2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা। ওকে, 2750 টাকা। কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেন, 2750 টাকা। জাস্ট আমার পরোটার কালার, এই কালারটা সুন্দর, এটার সাথে দেখেন পার্পেলের কম্বিনেশন, 2750 টাকা। আমি কি কালারগুলো একবার রিপিট দিব?
আরেকবার দেখ,
দেখেন এটা হচ্ছে আপনার পার্পেলের সাথে কম্বিনেশন, হোয়াইট পার্পেল। আমি পরেছি হোয়াইট ব্লু, এটা হচ্ছে হোয়াইট টু রেডিশ একটা কালার, হোয়াইট বা white orange, you can say orange না, হোয়াইট রেড বা হোয়াইট ম্যারুন টাইপের একটা কম্বিনেশন।
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ,
এটা হচ্ছে দেখেন হোয়াইট অরেঞ্জ।
এটা হোয়াইট, অরেঞ্জ।
ওকে, খুবই সুন্দর। জাস্ট আমার পরাটার কালার এগুলা গরমের জন্য সো পারফেক্ট।
গরমের জন্য পারফেক্ট।
2750 টাকা। এগুলো আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। হ্যালো হ্যাপি ইয়াসমিন আপু, কেমন আছেন? আপনার ছেলে কেমন আছে? আর চুমান খান, ব্ল্যাক কালারের ব্যাগ দেখো আপু, অনেকগুলো ব্ল্যাক ব্যাগ দেখিয়েছি। আবার আপনি Forever Tony
এই যে ম্যাডাম, ওই ছোট ব্যাগটা দেখেন, কালো 2200।
এটা, ওয়াও, এই ব্যাগটা কি কিউট, অনেক স্টাইলিশ আর অনেক কিউট।
অনেক সুন্দর, একটাই আছে।
একটাই আছে,
ছিল না, এখন আবার একটাই আসছে।
অনেক কিউট আর অনেক স্টাইলিশ একটা ব্যাগ। ওয়াও, সুন্দর না? প্রাইস পড়তেছে কত? এটার সাথে ক্রস বেল্ট আছে ভিতরে, 2250 টাকা।
2250 টাকা। 2250।
আইসক্রিম ড্রেসের লাইভ করবো আপু আজকে। আমার পরোটা আপু 2750 টাকা। যার আমার পরোটা লাগে সেইটাকে নিয়ে নেন। জুতা লাইভ করবো না, দেখি। Thank you, bye bye.